নমস্কার। কবি জয় গোস্বামীর বেণীমাধব কবিতা ছায়া অবলম্বনে কবিতা বিনি মাধব, অর্থাৎ মাধব ছাড়া। কবি ধীরেন্দ্রনাথ চৌধুরী। বেণীমাধব, এগারো বছর নেই তো যোগাযোগ, নানা কাজে ব্যস্ত ছিলাম, ছিল দুর্ভোগ। বার কয়েক করেছি ফোন দেখে সেভ লিস্ট, ওপার থেকে উত্তর নাম্বার ডাজ not exist. হঠাৎ কী কারণে আজ পড়ল তোমায় মনে, হয়তো আমায় না পেয়ে আছো স্বেচ্ছা নির্বাসনে। সে যাই হোক, বলো এবার কেমন আছো তুমি? সম্পর্কটা কেটে দিয়ে পুষছ মরুভূমি? বিয়ে থা করেছ? বাচ্চা কাচ্চা কটা? টিকো মাথায় এখনো কি রাখো জোটো জটা? নাকি আজও কুমার সেজে আছো সেই শিকারি? অনেক পুকুর ফেলেছ ছিপ, তুলতে নতুন নারী। রোজগার কি আগের মতোই? লেখালেখি করে? চাকরি বোধহয় পাওনি আজও গ্রহের চক্করে। সামান্য রোজগার তো তোমার, কি করেছে চলে? গার্লফ্রেন্ড থেকে টাকা ঝাড়ো নানান কৌশলে, তাই না? আমায় নিয়ে করলে কত মাতারিকা খেল, টোপটা আমি গিলিনি, তাই তুমি যাওনি জেল। এখন আর আমি আর তো নেই সেলাই দিদিমণি, এখন আমি তোমার থেকে লক্ষ ধনে ধনী। এখন আমার স্বামীর নাম করা এক ডাব্লিউবিসিএস, বাড়ি গাড়ি সবই আছে, একটুও নেই ক্লেশ। ইচ্ছে মতন ঘুরে বেড়াই, ইচ্ছে মতন খাই, সব কিছু দেয় স্বামী আমার, যখন যেটা চাই। মনে পড়ে যখন ছিলাম তোমার সাথে আমি, আমার ব্যাগটা করতে ফাঁকা, হইনি বদনামি। কত যে কল আসতো তোমার বাইরে থেকে রোজ, কল লিস্টটা করিনি কোনো দিন চেক, নেইনি কোনো খোঁজ। তুমি ছিলে ছাপ্পা মারা তখন কেষ্ট গলি, কত যে খোঁজ রাখা ছিল, কত চোরা গলির।
সেই অঙ্কে যাইনি আমি, বেসেছিলাম ভালো। নিংড়ে নিলে তুমি আমার যত সাদা কালো। ছাতনাতলার উঠলে কথা পড়তে তখন কেটে, কে জানতো বুদ্ধি তোমার এত পেটে পেটে। বিনি মাধব, বিনি মাধব, খুন চেপে যায় মাথায়, ইচ্ছে করে তোমায় পিসি গম ভাঙা এক জাতায়। কত প্রলোভন আর সেই সঠিক আশ্বাসে আমার সত্তা তখন শুধু প্রেম জোয়ারে ভাসে। ষোলো আনা বিশ্বাসটাই কাল যে আমার হলো। আমার বয়স কত তখন, পনেরো কি ষোলো? লোক ঠকানো ধরে ফেলার অঙ্কটা ছিল অজানা। তুমিই ছিলে আমার জগৎ, আমার শেষ ঠিকানা। বিনি মাধব, প্রথম প্রেম কি যায় কখনো ভোলা? তোমার জন্যে হঠাৎই হই নিজেই উতলা। পড়ছি পায়, আর একটা দিন আমায় ভালোবেসো। মরে গেলে শুধু চিতার পাশে এসো। নমস্কার।